আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম একবারে ফ্রেশ জায়গা। এরকম জায়গা আপনি শতে গুণে খুঁজে পাবেন না, মানে হাজারো খুঁজলে একটা জায়গা পাওয়া যায়। আপনি যদি 5 থেকে 6 বছর খোঁজাখুঁজি করেন, জায়গা রাখবেন জায়গা রাখবেন, তারপরে অনেক জায়গা দেখবেন, 1000 উপরে জায়গা দেখতে হবে। দেখার পরে কিন্তু আপনি এরকম একটা জায়গা পাবেন, এরকম একটা লোকেশনে একদম বেজালবিহীন জায়গা, একদম ফ্রেশ জায়গা। যারা আসলে এই ধরনের জায়গা চাচ্ছেন ভাই, তারা ক্রয় করতে পারেন। এক কোদাল মাটি লাগবে না, গ্রামের ভাষায় বলে যে এক কোদাল মাটি লাগবে না, আপনি কোনো মাটি ফালাইতে হবে না, কিচ্ছু করতে হবে না, বালু ফালাইতে হবে না, জাস্ট আপনি বাড়ি করবেন, থাকবেন বা অথবা ভাড়া দেবেন। ভাড়া দিলেও কিন্তু ভালো টাকা ভাড়া আসবে। আর জায়গাটাও এরকম একটা ছোট জায়গা, ছোট জায়গা মানে হিসাবে কিন্তু আপনার মানে চাহিদাটা কিন্তু সবারই বেশি থাকে। এরকম ছোট জায়গা খুবই কম পাওয়া যায়, আপনি হাজারে একটা পাইবেন নাকি ভাই? হাজারে একটা ছোট জায়গা পাওয়া যায়। আমি একটু লোকেশনটা দেখাই একবারে। এখানে 4 শতাংশ 12.5 পয়েন্ট জায়গা আছে, 4 শতাংশ 12.5 পয়েন্ট জায়গা আছে এখানে। লোকেশনটা দেখাই আপনাদের, একবারে চমৎকার একটা লোকেশন। এই যে দেখেন একটা সীমানা দেখাই প্রথম। এই যে দেখেন, এই যে ইটটা দেখছেন, এই যে এই ইটটা কিন্তু একটা সীমানা। আর এদিক ওদিকেও যে দেখছেন আপনি, আমি জুম করে দেখাই, এই যে দেখছেন এই যে লাঠিটা, হ্যাঁ বাঁশটা, এই যে এই একটা সীমানা, হ্যাঁ একবারে স্কোয়ার একটা জায়গা, স্কোয়ার জায়গা। এই যে দেখেন একটা বাড়ি, একটা বাড়ি পাশাপাশি এই যে দেখেন ঘনবসিত, হ্যাঁ একবারে ঘনবসিত বাড়ি। এই সাইডে বাড়ি আছে আপনার, এই সাইডেও বাড়ি আছে, চতুর্দিকে বাড়ি। আপনি তারপরে ওই যে দেখছেন ওই সাইডে বাড়ি। আপনি একবারে ঘনবসিত এলাকায় কিন্তু আপনি একটা ভালো একটা জায়গা পাচ্ছেন। এই জায়গা মানে কিন্তু আপনি ভাড়া দিতে পারবেন। পাশাপাশি কিন্তু মাদ্রাসা আছে, স্কুল আছে। আর আপনারা যারা সবাই কিন্তু একটা লোকেশন চেনেন, গাজীপুর চৌরাস্তা থেকে এখানে আসতে ভাড়া লাগবে মাত্র 20 টাকায়, 20 টাকায় আসতে পারবেন। আর এটা হলো গাজীপুর 21 নম্বর ওয়ার্ড, সিটি কর্পোরেশন না, 21 নম্বর ওয়ার্ড। এই গ্রামটার নাম ভাই জোলারপাড়, জোলারপাড় গ্রাম। একবারে ফ্রেশ একটা জায়গা ভাই, এইরকম লোকেশনের জায়গা খুবই পাওয়া মানে টাফ। আমরা দামটাও বলে দেবো। আমি আর একটু দেখাই আপনাদেরকে, রোডটাও দেখাই। এই যে দেখছেন, এই যে রোডটা, এই রোডটা এই যে গেছে দেখছেন, হ্যাঁ এই যে রোডটা সোজাসুজি গেছে এদিকে। আর আমি এই লোকেশনে এই রোডটাও দেখাই। এই যে দেখেন একবারে চমৎকার একটা রোড, হ্যাঁ এই যে দেখেন, আপনারা না দেখলে বুঝতে পারবেন না সেই পজিশনের একটা রোড। একবারে এটা 6 ফিট।
এই যে দেখেন, এই হলো বিদ্যুৎ, হ্যাঁ বিদ্যুতের খুঁটি, এই যে দেখছেন একবারে বিদ্যুৎও আছে, বিদ্যুতের লাইনও আছে। এই যে দেখছেন একটা রোড, এটা মনে হয় 16 ফিট, এই রোডটা 16 ফিট রোড, একবারে ক্লিয়ার একটা রোড, হ্যাঁ 16 ফিট রোড এটা। এটা কিন্তু এই যে 6 ফিট বা 7 ফিট এই রোডটা আছে। তাই আপনার জমিন এই যে দেখছেন পুরো আমি, আর এটা কিন্তু 16 ফিটের মতো এই রোডটা, হ্যাঁ একবারে সরকারি হালট, এটা 20 ফিটের উপরে, এটা 28 ফিট 20 ফিটের উপরে এই সরকারি হালটটা, একবারে খুবই ইজি লোকেশন। এই যে আমি আবার জমিনে যাচ্ছি, এখানে বিদ্যুৎ আছে আপনার, এটা সিটি কর্পোরেশনের কিন্তু আওতায় এই জায়গাটা, একবারে ছোট একটা জায়গা। যারা আসলে ক্রয় করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু 2 লক্ষ, মানে আপনার 2,30,000 টাকা শতাংশ পড়বে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। দর্শক এই পর্যন্ত আজকের ভিডিওটি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী একটা সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।